একটা চিতা তার বাসায় বসে সিগারেট খাচ্ছিল। হঠাৎ একটা ইঁদুর সেখানে উপস্থিত হয়ে চিতাকে বলল, দাদা, তুমি সিগারেট খাওয়া ছেড়ে দাও, এতে তোমার ক্যান্সার পর্যন্ত হতে পারে এবং তুমি মারাও যেতে পারো। আমার সাথে চলো, বরং তোমাকে পার্ক থেকে ঘুরিয়ে আনি। চিতাও ইঁদুরের কথা মতো সিগারেট খাওয়া ছেড়ে দিয়ে তার সাথে চলতে লাগল। কিছু দূর যাবার পর ইঁদুর দেখল একটা হাতি বসে বসে বিয়ার খাচ্ছে। সেখানেও ইঁদুর হাতিকে বলল, দাদা, কেন বিয়ার খেয়ে এভাবে নিজের জীবনটাকে শেষ করছো? জীবন অনেক মূল্যবান। বিয়ার খাওয়া ছেড়ে বরং আমার সাথে চলো, একবার পার্ক থেকে ঘুরিয়ে আনি। হাতিও ইঁদুরের কথা মতো তার সাথে চলতে লাগল। কিছুটা যাবার পর ইঁদুর দেখল সিংহ বসে বসে মনের সুখে হুক্কায় টান দিচ্ছে। তখন ইঁদুর একই কথা সিংহকে শোনাতে গেলে সিংহ জোরে জোরে চার পাঁচটা থাপ্পড় ইঁদুরের গালে বসিয়ে দেয়। হাতি রেগে গিয়ে সিংহকে বলে, কেন এভাবে তুমি বেচারাকে মারছ? সে কি কোনো ভুল কথা বলেছে? আরে এ শালা এক নম্বরের পাক্কা নেশাখোর। শালা নিজে গ্লাসের পর গ্লাস ভাঙ খাবে আর জ্ঞানের কথা বলে সবাইকে চুতিয়া বানাবে। দাদা, এটাই হলো এ যুগের হকিকত।